আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের 26 তারিখে তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত দ্বাদশ শ্রেণীর এবং দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত একাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমাদের বাংলা যে শর্ট সিলেবাসটা রয়েছে, তোমরা ইতিমধ্যে আমার ভিডিও দেখে জানতে পেরে গেছো। গদ্যাংশ, পদ্যাংশ, নাটক থেকে 5টা থাকবে, 3টা উত্তর করতে হবে। কবিতা থেকে 5টা থাকবে, 3টা উত্তর করতে হবে। নাটক থেকে 2টা থাকবে, 1টা উত্তর করতে হবে। ব্যাকরণ থেকে 7টা থাকবে, 5টা উত্তর করতে হবে। প্রবন্ধ রচনা থেকে 3টা থাকবে, 1টা উত্তর করতে হবে। মার্ক হচ্ছে 10, রিটার্ন হচ্ছে 60 মার্ক। সময় হচ্ছে তোমাদের বরাদ্দকৃত সময়টা কিন্তু উল্লেখ করা আছে। একইভাবে যে দ্বাদশ শ্রেণীর এখানে যেহেতু এক এক করে আমি বলি, দেখো এটা বাংলা 2 শেষ সময়ের জন্য যেটা বললাম, তো এটা হচ্ছে একাদশ শ্রেণীর জন্য। আমি একাদশ শ্রেণীর সাজেশনটা একটু বের করে নেই। তো এখন তোমাদের মেন কাজটা হচ্ছে শেষ সময়ে এসে তোমরা হচ্ছে একাদশ শ্রেণীর যারা আছো তারা আমার এই শেষ সময়ে শেষ রাতে কিন্তু এই সাজেশন পড়ে কভার করা যাবে না। এখন এজন্য তোমাদের যে কাজটা করতে হবে, আমি যে নাম্বারগুলো দিয়েছি 1 4 5 6, এখানে বিলাসী, আহ্বান, আমার পথ, রেইনকোট, এগুলো থেকে জাস্ট আইডিয়া নিবা। এই সৃজনশীলগুলো সরাসরি যে কমন আসবে এমনটা নয়। তোমরা কেউ যদি ভুল চিন্তা করো যে এইগুলো প্রশ্নই কমন আসবে, আমি শুধু এগুলো পড়ে যাই, তাহলে তুমি কিন্তু ভুল করবা, ঠিক আছে?
উত্তর করার সময় বাংলা সাবজেক্টে কিন্তু প্রথম যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, তো বাংলা কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো কখনোই সরাসরি কমন পড়বে না।
তোমাকে এই ভুলগুলো করা যাবে না। তুমি জাস্ট বিলাসী, আহ্বান, আমার পথ, রেইনকোট, সোনার তরী, তাহারে মনে পড়ে পদ্মা, আমি কিংবদন্তির কথা বলছি, এগুলো থেকে একটা আইডিয়া নিয়ে উত্তর করবা।
আর আমি রাজু একাডেমি থেকে তোমাদের যে সাজেশনটা আমি দিয়েছি, এখানে কিন্তু তোমরা গ্রামার পার্ট এবং তোমাদের সহজ কথা হচ্ছে তোমাদের রিটেন পার্টটা হচ্ছে সরাসরি কমন থাকবে।
লাল সালু থেকে 2টা প্রশ্ন থাকবে, একটা করতে হবে। জাস্ট তুমি আইডিয়া নিবা যাতে পরীক্ষায় লিখতে পারো। এগুলো সরাসরি কখনোই কমন আসেনি আর এবছরও কমন আসবে না।
আর বাকি সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের রয়েছে গদ্য, পদ্য, উপন্যাস, এগুলো কখনোই সরাসরি কমন থাকে না।
সো তোমরা কোন ইয়ারের শিক্ষার্থী একটু কমেন্ট করে জানাবে, ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ার।
তাই তোমরা এগুলো থেকে একটা আইডিয়া নিয়ে নিবা যাতে সহজে উত্তর করতে পারো, ঠিক আছে?
আমি যে ইয়ারে তোমরা শিক্ষার্থী হবা সেই ইয়ারের শিক্ষার্থীদের আমি কিন্তু মানে প্রশ্নগুলো আগে বলবো, ঠিক আছে?
আর উত্তর সহ সাজেশন নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে সাজেশন কালেক্ট করে নাও।
দেখো, আর ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে এখানে আমি ব্যাকরণ থেকে 7টা থেকে 5টা উত্তর করতে হবে এগুলো দিয়েছি। তোমরা কিন্তু ব্যাকরণ অংশ থেকে সরাসরি কমন পাবা, ঠিক আছে? আর এখানে যে তোমাদের পত্র এবং আবেদনপত্র রয়েছে এগুলো থেকেও তোমরা সরাসরি কমন পাবা। ভাব সম্প্রসারণে আমার সরাসরি কমন পাবা, বাট সৃজনশীল অংশ সরাসরি কমন পাবে না। আমাদের সাজেশনে আমরা কিন্তু একটা প্রিন্ট কপি দিয়েছি, তোমরা যারা প্রিন্ট কপি সংগ্রহ করেছো, দেখো বাংলা সাবজেক্ট যারা নিয়েছো গুগল ড্রাইভে আসলে নিচের দিকে প্রিন্ট কপি একটা দেওয়া রয়েছে, যেটা দোকান থেকে প্রিন্ট করার জন্য, মোবাইলে প্রিন্ট করার জন্য। দেখো এখানে দেওয়া আছে ভাব সম্প্রসারণ, পত্র এবং রচনা, এগুলো কিন্তু আমি ছোট্ট করে দিয়েছি যাতে প্রিন্ট করতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? মাত্র 11 পেজে দেওয়া হয়েছে। তোমরা এই অংশগুলো সরাসরি কিন্তু কমন পাবা ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের ক্ষেত্রে। এইটা প্রিন্ট কপিটা তোমাদের কাজে দেবে, ঠিক আছে?
আর সেকেন্ড ইয়ারের যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমি একটু বলে নেই। দেখো সেকেন্ড ইয়ারের জন্য তোমাদের যে সাজেশনের পিডিএফটা আছে, আমাদের কাছে তো সবগুলো সাবজেক্টে পাবা। বিএমটি সেকেন্ড ইয়ারের এখানে বাংলায় একে আসলে দেখো এখান থেকে গদ্য পদ্য কবিতা উপন্যাস এখানে প্রিন্ট কপি একটা দেয়া আছে, মোবাইলে পড়ার জন্য, দোকান থেকে প্রিন্ট করার জন্য। তোমরা গদ্য পদ্য কবিতা উপন্যাস সরাসরি কমন পাবা না, তাই ব্যাকরণ এই অংশটা তোমরা ব্যাকরণ এবং ব্যাকরণ ভাব সম্প্রসারণ এবং পত্র এগুলো সরাসরি কমন পাবা, তাই এগুলো তোমরা কিন্তু পড়বা, ঠিক আছে? তাহলে তোমাদের কিন্তু ইনশাল্লাহ কাজে দিবে, ঠিক আছে? আর এখন আসি পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু নির্দেশনা নিয়ে, কারণ এগুলো তোমাদের জানা প্রয়োজন আছে। আমি রিসেন্ট আমার ইউটিউব চ্যানেলে, razu academy ইউটিউব চ্যানেলে বা তোমাদের যার যেটা গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি যে পরীক্ষায় উত্তর লেখার কৌশলটা কিভাবে, তোমাদের যে ওএমআর শিটটা আছে এই ওএমআরটা কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমাদের থাকবে। সো এখানে পরীক্ষা তোমাদের বলা থাকবে, দেন তারপরে কারিগরি বোর্ড, এরপরে তোমার হচ্ছে roll number, registration number, session, বিষয় কোড, এগুলো সুন্দরভাবে তুমি ভরাট করবে, যেমনটা তুমি এসএসসি পরীক্ষার ক্ষেত্রেও করে এসেছো সেটা তুমি করবা। আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তুমি আমার এই ভিডিওটা ফলো করবা, ঠিক আছে? razu academy ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। আর তোমাদের কারিগরি শিক্ষার্থীদের জন্য আমাদের নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়েছে এইচএসসি বিএমটিতে, এখানে কিন্তু তোমাদের নিয়ে ভিডিওগুলো আপলোড করা হয়েছে। তো এখন আসি তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিছু দিক নির্দেশনা যেগুলো তোমাদের প্রয়োজন, ঠিক আছে? দেখো তো এই দিক নির্দেশনাগুলো তোমাদের একটু ক্লিয়ার করে দেই, এগুলো তোমাদের জানা প্রয়োজন, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের লাইভটা দেখতেছো, তোমাদের কোনো যদি কারো প্রশ্ন থাকে তোমরা প্রশ্ন করতে পারবে, তবে এই অংশটা একটু দেখো, দেখে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো নেই। দেখো যে BMT 2025 first year second year শিক্ষার্থীদের জন্য কিছু যে দিক নির্দেশনা রয়েছে, এই দিক নির্দেশনা দেখো। ওএমআর নিয়ে কথাটা প্রথমেই, ওএমআর শিট পূরণ করার সময় অবশ্যই কলম ব্যবহার হতে সাবধান, কলম সাবধান, বল পয়েন্ট কলম অবশ্যই পূরণ করবেন, মানে কালো বল পয়েন্ট দিয়ে তোমাদের এই যে ওএমআর শিটটা আছে এই ওএমআরটা কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে? দেন এরপর ওএমআর শিটের যে অংশ শিক্ষার্থীদের জন্য সেখানে শুধু লিখতে হবে, বাকি অংশে কোনো চিহ্ন বা দাগ দেওয়া যাবে না। হ্যাঁ, আমি যে অংশটা বলেছি যে দেখো খাতায় যেটা আছে এই খাতায় ওএমআর শিটের নিচের অংশে শিক্ষার্থীদের এখানে কোনো কিন্তু দাগ দেয়া যাবে না, ঠিক আছে?
দেন এরপরে আমি যে 3 নম্বর কারণটা বলেছিলাম, সেখানে দেখো তোমাদের কারিকুলামের কোড, ট্রেড কোড বা technology roll number, registration number, session, বিষয় কোডগুলো সুন্দরভাবে পূরণ করতে হবে, কোনো কাটাছেঁড়া করা যাবে না। কোনো অবস্থায় কেউ যদি কাটাছেঁড়া করো সেক্ষেত্রে তোমরা একটানে কেটে দিয়ে বৃত্তটা সঠিকভাবে ভরাট করবে। 4 নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভরাট করার সময় আগে কারিকুলামের কোড, ট্রেড কোড তোমাদের যার যেটা রয়েছে খালি ঘরে লিখে নেবেন, বরাবর বারবার লিখতে হবে। কোনো ভুল হলে পরীক্ষা পেপার জমা দেওয়ার আগে অবশ্যই একবার দেখে নিবা। কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে তোমাদের পরীক্ষায় যে স্যাররা ডিউটিরত অবস্থায় থাকবে তাদের অবশ্যই কিন্তু তোমরা বলবা, ঠিক আছে, অবগত করবা। তারপর উত্তরপত্র বা ওএমআর এর কোনো অংশে দাগ দেয়া যাবে না। এরপরে ওএমআর এ কোনোভাবে ভাঁজ করা যাবে না, বা মেশিন, যেহেতু মেশিনে কাজ, তখন মেশিন কিন্তু কাজ করবে না, তাই ওএমআর এ কোনো দাগ দেয়া যাবে না, ঠিক আছে। সর্বোপরি দায়িত্বরত যে স্যাররা থাকবে তার সাথে তোমরা কিন্তু সৌহার্দ্যপূর্ণ একটা বজায় রাখবা, যাতে কোনো সমস্যা হলে করতে পারো। সো এখন যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে পরীক্ষা সংক্রান্ত, প্রশ্নগুলো করো, আমি উত্তর দিয়ে নিচ্ছি, ঠিক আছে। কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করো, আমি উত্তর দিয়ে নিচ্ছি, ঠিক আছে। প্রশ্ন করে একাদশের ব্যাকরণ থেকে সাজেশন দেন। ওকে, আর তোমরা অবশ্যই যারা লাইভটা দেখছো তোমরা একটু করে কমেন্ট করো।
জাকিরুলের নাম্বারটা দিয়ে দিই।
নগদে ও দিয়ে দি
সরকারি। না।
01 করি দেখ নগদ, আচ্ছা দিচ্ছ নাম্বারটা 10 24 65 56। ক্যাশ আউট করার সময় এই যে এই নাম্বারটা দিচ্ছি, এই যে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারটা দিয়ে স্টাফের মধ্যে দিচ্ছ, ওকে স্ক্রিনশটটা পাঠিয়ে কয় এই নাম্বারে টাকা পাঠাও, দিয়ে স্ক্রিনশট অবশ্যই, হ্যাঁ ওকে। তো একাদশের ব্যাকরণ থেকে সাজেশন দেন। ওকে, আমি ব্যাকরণ থেকে কিছু সাজেশন দিচ্ছি, তাহলে এক এক করে দিচ্ছি। প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করবা, আমি উত্তর দিব, ঠিক আছে। দোকান থেকে প্রিন্ট কপি আমরা তো অলরেডি দিয়ে দিয়েছি। কারো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করতে পারো।
আচ্ছা দেখো বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের যারা সাজেশন নিয়েছে এখান থেকে দেখো শেয়ার উইথ মিতে বাংলা এক আছে। তো বাংলা এখান থেকে দেখো আমার ব্যাকরণ অংশ, এখানে বাংলা শব্দ গঠন, বাক্যতত্ত্ব, পারিভাষিক শব্দ। আমি শুরুতে বাংলা শব্দ গঠনে চলে যাচ্ছি উপসর্গ এবং উপন্যাস থেকে, খেয়াল করো। তো এখানে 14 সালের প্রশ্নটা হচ্ছে 1 নম্বরটা, বাংলা শব্দ গঠন বলতে কি বোঝো। আর আমরা যে সাজেশনটা দিয়েছিলাম আমি সেটাও একটু ওপেন করে বাংলা ফার্স্ট ইয়ার শেষ সময়ের শর্ট সাজেশন। আচ্ছা খেয়াল করো আমরা ব্যাকরণে কি কি দিয়েছিলাম, আমি এক নজরে একটু দেখাচ্ছি। বাংলা শব্দ গঠন থেকে 3, 5, 6, 7, 8, 9, 10, 11, 13 এই প্রশ্নগুলো দিয়েছিলাম। তো এখান থেকে খেয়াল করো বাংলা একে প্রথমটা হচ্ছে দিয়েছিলাম 3 নম্বরটা। তো এখানে আমি সালের প্রশ্নগুলো তোমাদের একটু জোর দিয়ে পড়তে হবে, ঠিক আছে। দেখো তার 24 সালের প্রশ্ন তো পড়ার প্রয়োজন নাই। আর দেখো 3 নাম্বারটা দিয়েছিলাম উপসর্গ কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটা পড়তে হবে। দেন 4 নাম্বারটা হচ্ছে এটা পরীক্ষায় গত বছর এসেছিল, তাই তোমাদের এই 4 নাম্বার প্রশ্নটা আসলে পড়ার প্রয়োজন নাই, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট ছিল। এই 5 নাম্বারটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ কাকে বলে, খাঁটি বাংলার উপসর্গযুক্ত শব্দ গঠন করে সার্থকভাবে প্রয়োগ দেখাও, এটা একটা। এরপরে দিয়েছিলাম কত 6, 7, 8, 9, 10 টানা আর কি। এরপরে দেখো 6 নম্বরটা উপসর্গ অনুসর্গের মধ্যে পার্থক্য দেখাও, উপসর্গ প্রত্যয়ের মধ্যে পার্থক্য দেখাও। এরপরে 8 নম্বরটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি ব্যাকরণ অংশ থেকে, সমাস কাকে বলে, বাংলা ভাষায় সমাস কত প্রকার কি কি প্রত্যেক ব্যাখ্যা করো। সো তোমরা যারা এখানে রয়েছো আমাদের লাইভটাতে 35 জন লাইভের আছো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দিয়ে দিচ্ছি এখনই, ঠিক আছে। তো উত্তরটা এরপর 9 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। 10 নম্বরটা এটা না পড়লেও চলবে। 11 নম্বরটা সন্ধি ও সমাসের মধ্যে কোনো পার্থক্য আছে কি, উদাহরণ সহ বুঝিয়ে লেখো এইটা। 13 নম্বর ব্যাস বাক্য সহ, এগুলো পরীক্ষায় আসবে কিন্তু তোমরা লিখতে পারবে না কারণ অনেক তো আছে। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, এগুলো লেখা একটু কষ্টকর হয়ে যাবে, তাই তোমরা একটু এগুলো ভালোভাবে পড়বে, বিগত সালগুলো ভালোভাবে পড়লে হবে। এটা একাদশ শ্রেণীর ব্যাকরণ অংশটা আমি বললাম। সো তোমাদের প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করো, কারণ প্রশ্ন না করলে আমি উত্তর দিবটা কি তোমাদের।
আচ্ছা, তো এবার আমাদের জিসান বলেছেন স্যার সাজেশন দেন ব্যাকরণ থেকে। ওকে বললাম সেকেন্ড ইয়ারের অনেক সমস্যা সেকেন্ড ইয়ার। ওকে, এবার একটু সেকেন্ড ইয়ার থেকে বলি। সেকেন্ড ইয়ারের ব্যাকরণ অংশ সাজেশনে আসি। দেখো তোমরা আমাদের কাছে কিন্তু সকল বিষয়ের সাজেশন পাবা। বাংলা আমরা শেষ সময়ের শর্ট সাজেশনটা আমি ওপেন করে নিচ্ছি এবং ব্যাকরণ অংশ এখান থেকে দেখো ব্যাকরণ অংশ, বাংলা ভাষার বানানের নিয়ম। দেখো এখানে প্রত্যেকটা আমাদের কিন্তু সাজেশন থেকে আমি যেগুলো বলেছি, যারা সাজেশন নিয়েছো আর শেষ সময় লাইভে তো এতটা ধৈর্য তোমাদের থাকবে না, আমি তোমাদের বলবো এই যে ব্যাকরণ অংশে আমি এগুলো দাগিয়ে দিয়েছি। এই যে নিচে আসলে দেখো বাংলা বানানের নিয়ম থেকে 1 2 3 4 5 6 এগুলো প্রশ্নগুলো পড়লে হবে। আর বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে 1 2 4 5 6 8 এই প্রশ্নগুলো পড়লে হবে। আর বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে 1 2 3 প্রশ্ন পড়লে হবে। আর ফার্স্ট ইয়ারে যারা আছো তাদের ব্যাকরণ অংশ থেকে 3 6 যা হলুদ মার্ক করা প্রশ্নগুলো একটু ভালোভাবে পড়লে তোমাদের কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে বাক্যতত্ত্ব থেকে 1 2 3 4 9 10 11 এই প্রশ্নগুলো পড়তে হবে। পারিভাষিক শব্দগুলো বোর্ডে আসা প্রশ্ন সবগুলো পড়তে হবে। এবং পত্র এবং পত্র রচনা থেকে বাংলা একের ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নগুলো পড়া লাগবে। 1 3 2 3 এই প্রশ্নগুলো পড়বা। ভাব সম্প্রসারণগুলো আমি যদি একটু ভাব সম্প্রসারণগুলো একটু দেখাই যাতে তোমাদের সুবিধা হয় ফার্স্টের ক্ষেত্রে। আর এগুলো কিন্তু সৃজনশীল, আমি বারবার বলতেছি তোমাদের সরাসরি কমন থাকবে না। তারপরে পরীক্ষা দিয়ে এসে কেউ যদি বলো কমন আসছে আসে নাই, তাহলে কিন্তু তারা ভুল করবা, ঠিক আছে। এই যে দেখো আমাদের সাজেশনে যেটা ছিল বাংলা একের, এখানে আমরা 1 2 3 5 6 7 8 9 10 11 এ পর্যন্ত সরাসরি ছিল। দেখো 1 নম্বরটা, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, এটা 1 নম্বরটা। মঙ্গল করিবার শক্তি ধন বিলাস ধন নহে, এটা 2 নম্বর। দুর্নীতি জাতীয় জীবনের অভিশাপ স্বরূপ বা অন্তরায়, এটা 3 নম্বরে। বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, এটা 4 5। অর্থ অনর্থের মূল, এটা 5। 6 বিদ্বান কলমের কালি শহীদের চেয়েও পবিত্র, এটা হচ্ছে 6। 7 পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি। 8 চরিত্র মানুষের অমূল্য সম্পদ, 19 সালে এসেছিল। 18 সালে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা হচ্ছে 9 এসেছিল। 10 অন্যায় যে করে আর যে সহে তব ঘৃণা যেন তাহারে তৃণ সমদহে, এটা 10। 11 হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য।
ঠিক আছে? তোমরা এগুলো পড়লে আশা করা যায় তোমাদের কমন চলে আসবে, ঠিক আছে? আর 24 সালে এটা এসেছিল, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না, এটা পরেরটা এসেছিল আর কি। আচ্ছা, তোমাদের সবার প্রস্তুতি কেমন একটু কমেন্ট করে জানাও তো, তোমাদের সবার আসলে প্রস্তুতি কেমন? আমি অনেকক্ষণ ধরেই তো বক বক করতেছি, তোমাদের প্রশ্নের উত্তরগুলো একটু নেই দেখি। সো তোমাদের সবার প্রস্তুতি কেমন একটু কমেন্ট করো। আচ্ছা, আমি ব্যাকরণ অংশগুলো বললাম, সাজেশন থেকে পড়বা, সাজেশন দেন দিয়েছি, দ্বাদশ শ্রেণীর সাজেশন দেওয়া হয়েছে একাদশের। তোমাদের সবার প্রস্তুতি কেমন একটু কমেন্ট করো, লাইভে তোমরা দেখতে পাবা আমাদের স্ক্রিনে। একটু ফাস্ট কমেন্ট করতে হবে, ঠিক আছে? একটু ফাস্ট কমেন্ট করো। আর অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের এইচএসসি বিএমটি সাজেশন নামে এই চ্যানেলটাতে, কারণ আমাদের এই চ্যানেলে তোমরা কিন্তু হচ্ছে আপডেটগুলো পাবে, ঠিক আছে? আমি এই চ্যানেলের লিঙ্কটা একটু দিচ্ছি, তোমরা যারা পরে দেখতেছো আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে আমি লিঙ্কটা দিচ্ছি, সাবস্ক্রাইব করে নাও। আমাদের এই সিবিএমটি নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমরা কিন্তু আমার সাজেশন সংক্রান্ত আপডেটগুলো পাবে এই চ্যানেলে, ঠিক আছে? সবাই একটু আমি লিঙ্ক দিয়েছি। আচ্ছা, আর্পণ সরকার বলেছেন ভালো প্রস্তুতি, আলহামদুলিল্লাহ। আমি আবারও স্মরণ করে দিচ্ছি, তোমাদের বিএমটি যারা আছো তোমাদের এই সাবজেক্টটা কিন্তু সৃজনশীলগুলো সরাসরি কমন থাকবে না, তোমাদেরকে জাস্ট আইডিয়া নিয়ে উত্তরগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? সো আইডিয়া নিয়ে উত্তর করবো, আলহামদুলিল্লাহ ভালো স্যার, হ্যাঁ ওকে। সবাই একটু রেসপন্স করবা, একটু রেসপন্স করো সবাই। আর পরীক্ষায় কি কি ভুল করতে হবে না হবে এগুলো অলরেডি বলা শেষ, ঠিক আছে? একটু রেসপন্স করো, না হলে আমি লাইভটা এখানেই শেষ করে দিব। মোটামুটি আমরা 25 মিনিট ধরে লাইভ করেছি। আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করো, নাহলে আজকের লাইভটা এই পর্যন্তই, আর সময় নিব না, অনেক রাত হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের যেহেতু কোনো প্রশ্ন নেই লাইভটা শেষ করে দিচ্ছি। আর নেক্সটে যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিবা, আমাদের স্ক্রিনে দেখানোর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।